তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি ভাবতাছেন, হঠাৎ করে আমরা কই যাইতেছি নাকি? তো প্রায় অনেক দিন পর বের হয়েছি, প্রায় এক সপ্তাহ পর। আর হ্যাঁ গাইস, এখন আমরা যাব বাংলাদেশ সচিবালয়ে। তো এখান থেকে আমরা মেট্রো রেলে উঠবো, এটা টিকিট কাইটা বাংলাদেশ সচিবালয় যাব। তো দেখতে থাকেন ফুল ভিডিওটি, আমাদের সাথেই থাকুন, আমরা কই কই যাই চোখ রাখুন, তাইলেই বুঝতে পারবেন আজকে আমরা কই যাইতেছি। আর ফুল ভিডিওটি দেখতে থাকেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো তারপরে আমরা উপরে প্রবেশ করলাম, উপরে প্রবেশ করে বন্ধুরে পাঠিয়ে দিলাম টিকিট কাটার জন্য। আমরা সিরিয়াল ধরে নিয়ে আমরা মেশিনে টিকিট কাটবো, এই কারণে বন্ধুরে পাঠিয়ে দিচ্ছি। তো এই দেখেন বন্ধু টিকিট কাটতেছে। এখন আমরা লোক হইলাম মোট পাঁচজন, ঠিক আছে, পাঁচজন লোক, পাঁচটা টিকিট লাগবে। তাই আমি বন্ধুরে বলতেছি, বন্ধু পাঁচটা টিকিট কাট আর চালু চালু কর, যেহেতু আমাদের হাতে সময় নেই, খুব দ্রুত যাইতে হবে। প্রায় 4:30টার মতো বাজে গেছে গাইস, আর রাত হলে তো ঘুরা মজা নেই, আপনারা জানেনই। আর আরেকটা কথা গাইস, হয়তো আপনাদের মনে এখন প্রশ্ন থাকতে পারে, বা আপনারা থাকেন মতিঝিল, আপনারা কেন বাংলাদেশ সচিবালয়ে আসলেন? হ্যাঁ গাইস, কারণ যেহেতু রিক্সা নিয়ে এখান থেকে মতিঝিল যাব আর এখান থেকে সচিবালয় যাওয়া একই কথা, তাই ভাবতেছি একই স্টেশন আগায় যাই, যাতে একটু দ্রুত যেতে পারি, এই এর চেয়ে বেশি কিছু না। তো দীর্ঘ লাইনে দাঁড়ানোর পরে আমরা ফাইনালি টিকিট কাটলাম। এখন টিকিটটি সবার হাতে একটা করে ধরাই দিতেছি, খুব চালু চালু করতেছি, বুঝেনি তো গাইস, খুব তাড়া আছে, বুঝছেন। তো চলেন আগায় যাই। তো প্রথম প্রথম কিন্তু আমার বন্ধু যাইতেছে, আর ওই আগে কার্ড পাঞ্চ করছে। এখন আমরা সবাই যাবো সিরিয়ালে, আর আমরা এখন লিফট দিয়ে উপরে উঠতেছি। আর আমরা এমনিতে মেট্রো রেলের ভিতরে কোনো ভিডিও মিডিও নিই নেই। তো আমরা ফাইনালি এসে বললাম বিজয় সরণি। তো এখান থেকে এখন নিচে নেমে আমরা একটা রিক্সা নেবো, রিক্সা নিয়ে যাব বাংলাদেশ সামরিক জাদুঘর। তো ওদের আসতে একটু লেট হইতেছে, এই কারণে আমি এদিকে দাঁড়া দাঁড়া বাইরের ভিউটা নিতেছি। তো মেট্রো রেল থেকে এখানের ভিউটা কিন্তু খুবই অস্থির, মানে আবহাওয়াটা খুবই দারুণ ছিল, খুব সুন্দর ছিল। দেখেন গাইস, আমার কাছে খুবই ভালো লাগছে, আমার একান্ত খুবই ভালো লাগছে ভিউটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমরা এখন নিচে নামতেছি, আর বন্ধু বলতাছে এইখান থেকে সামরিক জাদুঘর খুবই কাছে, তো রিক্সা নেওয়া লাগবে না, আমরা হাইটাই চলে যাই চল। তো আর কি করার, আমরা হাইটাইতে চলে আসলাম ফাইনালি বাংলাদেশ সামরিক জাদুঘর। তো বাইরে থেকে ভিউটা খুবই সুন্দর ছিল, জানি না ভিতরে ভিউটা কিরকম হবে, আশা করি খুবই সুন্দর হবে। যদি আপনারা ফুল ভিডিওটি দেখেন, কোনো স্কিপ না করেন, তাহলে অবশ্যই আপনাদেরকে অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। তো আশা করি ফুল ভিডিওটি দেখবেন। তো চলেন সামনে আমরা আগে যাই। তো ফাইনালি চলে আসলাম আমরা টিকিট কাটার জন্য। তো আমরা বন্ধুরা আগে পাঠাই দিয়েছি টিকিট কাটার জন্য। ওই দেখেন বন্ধু চলে যেতেছে টিকিট কাটতে। তো দেখি কতক্ষণ লাগে, প্রায় অনেকক্ষণ সময় লাগবে, কারণ যেহেতু অনেক সিরিয়াল। আর সিরিয়াল হবে না কেন গাইজ বলেন, আজকে হলো বন্ধের দিন, ছুটির দিন যেহেতু আমরা ঘুরতে আসছি, তো আমাদের মতো এরকম অনেক মানুষ আসছে যারা ছুটি পাইলে মানে বন্ধের দিন ঘুরতে এসে পড়ে। তো বন্ধু ওই জায়গায় সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, আর আমি এদিকে মানে ক্যামেরাটা ঘুরে ঘুরে সুন্দর করে দেখাইতেছি বাইরের ভিউটা। খুব সুন্দর ছিল, মানে আমার কাছে একান্তভাবে খুবই ভালো লাগছে বাইরের ভিউটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো প্রায় দীর্ঘ লম্বা লাইনে দাঁড়ানোর পরে আমার বন্ধু অনেক কষ্টের পরে টিকিট নিয়ে চলে আসলো। তো আমি আর আপনাদের মাঝে অত কথা বলবো না, আমার বন্ধু কিছু বলবে, তো আপনারা ওটা শুনেন মন দিয়ে।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ব্যাচেলার ট্রিপ আমরা সবাই ঘোরার জন্য বের হয়েছি। আজকে আমরা হচ্ছে বাংলাদেশ সামরিক জাদুঘর, যেটা হচ্ছে বিজয় সরণিতে অবস্থিত, এবং সেই বাংলাদেশ বিজয় সরণি এবং সেই বিজয় সরণিতে সেই বাংলাদেশ সামরিক জাদুঘরে আমরা এখন প্রবেশ করলাম। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে এই বিজয় সরণির সেই বাংলাদেশ সামরিক জাদুঘরটি হচ্ছে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এর আগে আপনাদেরকে অনেক জায়গা ভ্রমণ করে ঘুরিয়ে দেখাইছি, বাট আজকের ভিডিওটা একটু অন্য একটু ডিফিকাল্ট হবে, কারণ আজকে হচ্ছে ন্যাশনালিটি সব দেখানো হবে। তো সবাই আমার সাথে থাকুন।
তো গাইস, আমরা এখন হচ্ছে ভিতরে প্রবেশ করব, ঠিক আছে? আর আপনারা আমাদের সাথে থাকুন, ফুল ভিডিওটি দেখেন। তো এই পেজে একটা না, আরো এরকম দুই তিনটা ভিডিও আসবে, বাংলাদেশ সামরিক জাদুঘরের আরো কয়েকটা ভিডিও আসবে। তো আপনারা চোখ রাখুন এই পেজের ভিতরে, ওকে?
তো গাইস, আমরা এখন হচ্ছে গ্যালারির ভিতরে প্রবেশ করছি, আর এখানে প্রবেশ করার পর হচ্ছে আপনাদেরকে কিছু জিনিস না দেখাইলে নয়। এই যে আমার সামনে যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আসলে একটি সামুদ্রিক জাহাজ, যেটিকে তুলে ধরা হয়েছে সেম এরকম টাইপের হচ্ছে বড় বড় সাগর বা বড় বড় নৌযান বলতে পারেন আপনারা, যেগুলো হচ্ছে সমুদ্র কিংবা সাগরে দেখা যায়, সেম এরকমই আরেকটা জাহাজ হচ্ছে এই পাশে রাখা আছে। তো আমার ডান পাশে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে, এটি হচ্ছে সে একটি উড়োজাহাজ বলতে পারেন। আর এটি হচ্ছে শর্ট করে বানানো হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য, যে সেম এরকম টাইমে হচ্ছে বাস্তব রিয়েল লাইফে হয়ে থাকে।
তো গাইস, জানি আপনাদের শুনতে একটু অসুবিধা হইতেছে, কারণ আমাদের মাইক্রোফোনটা অতটা ভালো না, যেরকম বাজেট ছিল ওরকম বাজেটের মাধ্যমে একটা লো বাজেটের মাইক্রোফোন নিয়েছি। ইনশাআল্লাহ যদি আপনারা ভালোবাসা দেন, সামনে আগে গেলে ইনশাআল্লাহ একটু ভালো বাজেটের মধ্যে একটা মাইক্রোফোন নিব। তো গাইস, বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, বড় হয়ে গেছে। আবার নেক্সট ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দেন। হয়তো দু একদিনের ভিতরে আবার নেক্সট নতুন ভিডিও আসবে, সেম এই বাংলাদেশ সামরিক জাদুঘরের আরো কয়েকটা ভিডিও আসবে। তো ভিডিওটি দেখার জন্য পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।